শ্রমিকের মেহনত তার গায়ের ঘাম শুকার পূর্বেই তার মেহনত প্রদান করতে হবে।
যে সমস্ত শ্রমিক ভাইরা গ্রেফতার এবং নির্যাতিত হয়ে আজকের এই বাংলাদেশ উপহার দিয়েছে, তাদেরকে রোদের ভয় দেখিয়ে লাভ নেই।
এই শ্রমিক দলের ন্যায্য দাবি আদায়ের জন্য যুগ যুগ ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে, কিন্তু তাদের ন্যায্য দাবি এখনো পরিপূর্ণ হয়নি। শ্রমিকের মেহনত তার গায়ের ঘাম শুকার পূর্বেই তার মেহনত প্রদান করতে হবে। শ্রমিকদের সাথে কোন ধরনের বৈষম্য আচরণ করা যাবে না। ফ্যাসিবাদী সরকারের পতনের পর আবার আজকে যে প্রমাণিত হয়েছে, শ্রমিক দল কখনো থেমে থাকেনি। বিগত টাইমেও শ্রমিক দল ফ্যাসিবাদী সরকারের সময় মে দিবস পালন করেছে। আজকে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, গণতন্ত্র মুক্তি পেয়েছে, গণতন্ত্র প্রাতিষ্ঠানিকভাবে কোন রূপ লাভ করেনি। সিলেটের এক কোটি মানুষের নয়নের মণি আমাদের প্রিয় নেতা জনাব এম ইলিয়াস আলী সহ সাত শতাধিক নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ দেশের আঠারো কোটি মানুষ রাজপথে নেমে ওই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদের যে ভোটের অধিকার, যতক্ষণ না আমরা ভোট দিয়ে একটি সরকার প্রতিষ্ঠিত না করব, ততদিন পর্যন্ত গণতন্ত্র পূর্ণ প্রাতিষ্ঠানিকভাবে রূপ লাভ নেবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, নির্বাচন প্রক্রিয়া সংস্কারের যা কিছু করার দ্রুত গতিতে সংস্কার সম্পন্ন করে জাতির যে আকাঙ্ক্ষা, ভোটের দিনক্ষণ ঘোষণা করুন।
যারা এর চেয়ে প্রখর রুদ্রকে উপেক্ষা করে, পুলিশের লাঠি গুলি টিয়ার গ্যাসকে উপেক্ষা করে যে সমস্ত শ্রমিক ভাইরা গ্রেফতার এবং নির্যাতিত হয়ে আজকের এই বাংলাদেশ উপহার দিয়েছে, তাদেরকে রোদের ভয় দেখিয়ে লাভ নেই। গত দেড় দশক শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পায়নি। গত দেড় দশক শ্রমিক এবং মালিকের মধ্যে ফারাক যোজন যোজন দূরত্ব তৈরি হয়েছে। গত দেড় দশক সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আমাদের শ্রমিক ভাইদের মর্যাদা এবং তাদের অধিকারকে ভুলুণ্ঠিত করেছে। শ্রমিক দলের অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়ে সেই কারাগারে গিয়েছিলেন, সেটির সাক্ষী আমি দেখেছি। কি নিদারুণ কষ্ট টাকা নাই, অর্থ নাই, দেখা নাই, খাবার নাই, পানি নাই, পিসিতে টাকা দেওয়ার সুযোগ নাই, এরকম কষ্টের মধ্যে নির্যাতিত হয়ে লাঠি পেটা খেয়ে তারা কারাগারে নিক্ষিপ্ত হয়ে কষ্টে দিন যাপন করেছিল। আজ জনাব তারেক রহমানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে রাজপথে আন্দোলনের মাধ্যমে, এক পর্যায়ে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকের যে বাংলাদেশটি উপহার দিয়েছে, যে আকাঙ্ক্ষা থেকে, যে প্রত্যাশা থেকে জীবন বিসর্জন দিয়েছে, যে স্পিরিট থেকে পুলিশের লাঠিগুলি টিয়ার গ্যাসকে লাথি মেরে রাজপথে অপ্রতিরোধ্য আন্দোলন গড়ে তুলেছে, তার একটাই লক্ষ্য ছিল মানুষের ভোটাধিকার। মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমরা লক্ষ্য করছি মানুষের মধ্যে হতাশা দেখা দিয়েছে। সুতরাং অনতি বিলম্বে রোডম্যাপ ঘোষণা করতে হবে। অনতি বিলম্বে বাংলাদেশের মানুষের প্রতিটি নাগরিকের সেই চাওয়া, তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।